আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আপনাদের দেখাবো Redmi Note seven Pro charger port line. এখানে type C charger port, ground আছে ছয়টা আর পজিটিভ লাইন আছে দুইটা, ইউএসবি ডিএম আর ডিপি আছে দুইটা দুইটা চারটা। আমরা যদি এখানে লাইনটি অনেক সময় ফাঙ্গাস পরে নষ্ট হয়ে যায় বা অনেক টেকনিশিয়ান বাইরে আছে এটা অল্প হিট দিয়ে টানাটানি করে পিনগুলো উঠাই ফেলাই, তখন আমাদের লাইনটি জাম্পার করে দিতে হবে। লাইনটি জাম্পার করে না দিলে আপনার ইউএসবি পাবে না, চার্জও স্লো উঠবে। সেই জন্য আমাদের যাইতে হবে কানেক্টরে পজিটিভ লাইনে, তারপরে এসে যে নেগেটিভ লাইনে ইউএসবি ডিএমএফ, তারপর এসে যে ডিপি ডিএম, তারপর তা আজকে আর একটা দেখাবো এই একই হাফ বোর্ডের ভিতরে microphone লাইন। মাইক্রোফোন লাইনে আপনার এটা গ্রাউন্ড, এই দুইটা microphone in on, base six on, M I C, C D C. C D C লাইনটা যদি উঠে যায় এখান থেকে পুরা, আপনার একটা লাইন জাম্পার করে দিলেই মাইক্রোফোন কাজ করবে। এই যে এখানে এক নম্বর, এভাবে দুই তিন নম্বর লাইনটি পাশে থাকবে, এটা থাকবে এই পাশে, বুঝে তারপর জাম্পার করতে হবে। যদি আপনি এই পাশেটা ওই পাশে দিয়ে দেন লাইন, তাহলে আপনার কাজ করবে না।